গুড মর্নিং, সুপ্রভাত। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। স্বপ্ননীড় চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। এখন বাজে হচ্ছে নটা বেজে গেছে। আমি একটু ব্রেকফাস্ট করছি, এই যে কেক আর একটু বিস্কিট আর একটু চা দিয়ে আজকে অল্প হালকা ব্রেকফাস্ট করে নিচ্ছি। ঝাড়বো। আসলে আজকে চাদরটা পাল্টাবো না, চাদরটাই দুদিন হলো পেতেছি।
मैंने तो किया, इतना अच्छा था हार्डली नहीं था।
আগে সমস্ত বালিশ, পাশ বালিশ, চাদর সব বিছানা থেকে সব সরিয়ে অন্য জায়গায় রেখে দিচ্ছি।
तो के लिए।
চাদরটা ভালো করে টান টান করে নিচ্ছি।
मतलब मॉर्निंग में जाऊंगी ना कभी, कभी जाऊंगी सुबह।
এখন বেশ বাইরে না আজকে বেশ রোদ্দুর উঠেছে, মেঘলা ওয়েদার আজকে নেই, ওই জন্য গরমটাও প্রচণ্ড, দরদর করে ঘামছি, কিন্তু কিছু করার নেই, কাজ তো করতেই হবে।
मैंने स्टोर का एडजस्टमेंट ही, मतलब स्टोर में जो दो लोग रहते हैं,
যাই হোক, এবার হচ্ছে সব বিছনা থেকে সব বার করে নিয়ে এবার চাদরটাকে ঝাড়বো, ঝেঁটা দিয়ে ঝেড়ে নেব।
उन लोगों की आपस में एडजस्टमेंट मतलब ये एडजस्ट मतलब एडजस्ट करना पड़ेगा लोगों को।
আর কি বলতো, দুবেলা করেই বিছনাটাকে ঝাড়তে হয়।
एक टाइम पे साढ़े पाँच बजे आता है, है एक बजे से है, लेकिन वो आता है साढ़े पाँच बजे, गेट से आता है,
রাত্রিবেলা যখন শুই তখন একবার ঝেড়ে নিই, সকালবেলা তো বাসি বিছনা ঝাড়তেই হবে, ওই জন্য ঝেড়ে নিই, পরিষ্কার করে টান টান করে নিই। আর কি বলতো, পরিষ্কার বিছনায় শুতেও খুব ভালো লাগে।
दो बजे आ, दो बजे आता है।
তারপরে তো ঝাড়া টাড়া হয়ে গেলে এবার তো রান্নাঘরের কাজ করতে হবে।
तो ये सब आपस में एडजस्टमेंट करना पड़ेगा
দেখি কি রান্না করি।
मैं वो बिल्डिंग में थोड़ा प्रॉब्लम है, बिल्डिंग में आपको जल्दी आ जाऊंगी मैं जल्दी।
চাল টালগুলো সব ভিজিয়ে রেখেছি, ভাত তো করবোই, তার সঙ্গে দেখি শাক আছে, শাকটা করব, ডিম করার ইচ্ছা আছে। বিছনা ঝাড়া হয়ে গেল, আমি এবার বালিশগুলো ঠিক করে ফুলিয়ে রেখে দিলাম।
अच्छा अच्छा।
আর বিছনা একটা চাদর নিই, কেননা ভোরের দিকে বৃষ্টি হলেও কি না হলেও কি একটু ঠান্ডা ঠান্ডা লাগছে এখন, ভোরের দিকটা লাগে, ওই জন্য এ করছি, একটা চাদর রাখি পায়ের কাছে, পায়ের কাছে রেখে দিই।
हम्म। ठीक है।
ভোরের দিকে ঠান্ডা লাগে তো, তখন একটু চাদরটা গায়ে দিই। আর এবছর এত গরম পড়লো, এসি নেওয়া নেবো নেবো করেও মানে বর্ষা এসে গেল।
नहीं हो सुबह आठ बजे से शाम पाँच बजे तक।
এবার এসি নেব, এসির লাইনও তৈরি করেছি, সেটা তোমাদের পরের ভিডিওতে নিশ্চয়ই শেয়ার করব।
आठ बजे नहीं, नहीं नौ बजे। आठ बजे तो मुझे निकलना पड़ेगा।
আজকে লাঞ্চ মেনু হচ্ছে ভাত, ভাতের সঙ্গে এই যে পেঁপে ভাতে লাল শাক ভাজা আর ডিম আলু দিয়ে ডালনা, গন্ধরাজ লেবু, এটা হচ্ছে গাছের, খুব সুন্দর গন্ধ এটা। এটা এখন কাটবো, লাঞ্চে এটা খাবো। এখন ডিনার করব তিনটে রুটি, পটল, গোটা গোটা পটল আর পনির গ্রেট করে রেসিপিটা করেছি, আর আলু চচ্চড়ি। চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্টস করো, প্রচুর প্রচুর শেয়ার করো, আর প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না। Tata, bye bye, good night, take care. কালকে আবার পরের ভিডিওতে আসছি।